বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা বা আর্থিক কোনো সমস্যা না থাকুক। তাই শান্তির দেবী মাতা লক্ষ্মীকে আমরা পূজা করে থাকি। মাতা লক্ষ্মীকে প্রসন্ন করা কিন্তু এতটাও সহজ নয়, কিন্তু একবার তিনি যার ওপরে প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও পিছন ফিরে দেখতে হয় না। মাতা লক্ষ্মী তার ভক্তদের অবশ্যই কৃপা করে থাকেন। ভক্তদের পূজায় প্রসন্ন হয়ে তিনি সর্বদাই ভক্তদের বাড়ি বিরাজমান থাকেন। maa lokkhi প্রসন্ন হয়ে বাড়িতে প্রবেশ করার আগে এই সংকেতগুলি দেন। কি সেই সংকেতগুলি জানার আগে আপনাদের সকলকে জানাই rakhiofficial চ্যানেলে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো কি সেই সংকেতগুলি এবং তার সঙ্গে জানাবো এমন এক টোটকা যা করলে সর্বদাই আপনার বাড়িতে মাতা লক্ষ্মী বিরাজমান থাকবে। তো জানা যাক সেই সংকেতগুলি কী কী। প্রথমত টিকটিকি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তাহলে বুঝবেন এতে মা লক্ষ্মীর আগমনের সংকেত। যদি একটি টিকটিকিকে আর একটা টিকটিকির পেছনে যেতে দেখেন তাহলে সেটি উন্নতির লক্ষণ। দুই, কালো পিঁপড়ে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালো পিঁপড়ে মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি কালো পিঁপড়ের আগমন ঘটে বা কালো পিঁপড়েরা গোল করে ঘুরতে দেখেন তাহলে এটি মা লক্ষ্মীর আগমনের সংকেত। এই কালো পিঁপড়েকে অবশ্যই চিনি খেতে দেবেন, এতে করে আপনাদের দুর্ভাগ্য কমে যেতে দেখবেন। তিন, পায়রা, পেঁচা, ঘুঘু পাখি এই ধরনের পাখিরা যদি আপনার বাড়িতে বাসা বাঁধে তাহলে ভুলেও কোনো দিন তাড়াবেন না, পারলে তাদের কিছু খেতে দিন, তাতে মা লক্ষ্মীর কৃপা সদই বিরাজমান থাকবে। আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তিকে দেখবেন কাটিয়ে ফেলবেন। চার, বন্ধুরা, আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা কোনো না কোনো রকমের সংকেত পাই। তাই যদি আমরা স্বপ্নে বারবার বেজি, ঝাঁটা, সাপ, পেঁচা ইত্যাদি এগুলোকে দেখতে পাই তাহলে বুঝতে হবে আপনাদের পরবর্তীকালে অর্থাৎ ভবিষ্যতে ধনপ্রাপ্ত হতে পারে। পাঁচ, যদি বন্ধুরা আপনাদের কোথাও মনে হয় বারবার কোথাও শাঁখের আওয়াজ হচ্ছে তাহলে নিশ্চয়ই বন্ধুরা বুঝবেন আপনাদের ওপর মা লক্ষ্মীর আগমন ঘটেছে। ছয়, বন্ধুরা যদি পুজোর সময় প্রদীপের আলো খুবই হঠাৎ বেড়ে যায় তাহলে বুঝবেন ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়েছে, আর দেখবেন ভবিষ্যতে আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না। সাত, ধূপকাঠি। যদি এই ধূপকাঠি থেকে ধোঁয়া উৎপন্ন হয়ে ভগবানের দিকে যায় তাহলে বুঝবেন ভগবান আপনার পূজায় প্রসন্ন হয়েছে। আট, পূজা করার সময় যদি আপনার বাড়িতে গরু চলে আসে এবং আপনার বাড়িতে ঘোরাফেরা করে তাহলে বুঝবেন এটাও আপনার বাড়িতে সৌভাগ্যদানের সংকেত।
নয়, ভগবানকে পূজা করার সময় যদি পূজা করার ফুল আপনার দিকে এসে পড়ে তাহলে বুঝতে হবে তিনি আপনার উপর খুবই প্রসন্ন হয়েছে, আর তাই বুঝতে হবে ভগবান ঠিক আপনার মনের বাসনা পূর্ণ করবেন। দশ, পূজা করার সময় যদি আপনার বাড়িতে কোনো ভিখারি আসে তাহলে কিছু দান করুন। বলা হয় যে ভগবান বিভিন্ন রূপে এসে ভক্তের দুঃখ, জ্বালা, দুর্দশা এগুলিকে নিয়ে যান। তো বন্ধুরা, এই ছিল বিশেষ সংকেত। এবার আপনাদেরকে জানাবো সেই বিশেষ টোটকাটির কথা। কি সেই টোটকা? এই অক্ষয় তৃতীয়া বা এই মাস শেষ হওয়ার আগে যদি করতে পারেন তাহলে আপনাদের জীবনে কোনো দুঃখ থাকবে না, আপনাদের জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনি একবার এই কাজটি করে দেখুন। যদি ভক্তি সহকারে এই কাজটি করেন তাহলে মায়ের কৃপা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক কি সেই টোটকা। যেদিন এই কাজটি করবেন সেদিন সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং প্রদীপ জ্বালিয়ে গুরু মন্ত্র জপ করে নিয়ে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করবেন এবং সেই দিন নিরামিষ ভোজন করবেন। সন্ধ্যাবেলায় পুজোর সময় লাল চেরির কাপড়, সুপারি, এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট, এই চারটি জিনিস মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নৈবেদ্য সাজিয়ে মালা দিয়ে পূজা অর্চনা করে আপনারা দুটি মন্ত্র এগারো বার জপ করবেন। সেই মন্ত্রগুলি হলো ওম ভগবতে বাসুদেবায় নমঃ, আরেকটি হলো ওং লক্ষ্মীয়ায় নমঃ। বন্ধুরা, এইভাবে আপনারা মন্ত্র দুটি জপ করে নেবেন পরপর। এরপর মায়ের চরণে যে চারটি জিনিস রেখেছিলেন সেগুলিকে তুলে নিয়ে গিয়ে সেই লাল চেরির কাপড়ে বেঁধে আপনার বাড়ির ঈশান কোণে গিয়ে সেখানে মাটি খুঁড়ে পুঁতে দিন, আর সেখানে একটি তুলসী গাছ লাগিয়ে দিন আর প্রত্যেক দিন জল দেবেন। তারপর দেখবেন আপনার জীবনে আর কোনো দুঃখ দুর্দশা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয়।